সকল সিমের সবচাইতে প্রয়োজনীয় কিছু কোড আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কাউরে জিজ্ঞাসা করতে হবে না ইমার্জেন্সি ব্যালেন্স নিতে কোন কোড ডায়াল করতে হয়। আপনি যে কোনো সিমের ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন, আর কাউরে জিজ্ঞাসা করতে হবে না আমি টেলিটকের নাম্বারটা, এয়ারটেলের নাম্বারটা, বাংলালিংকের নাম্বারটা কোন কোড দিয়ে বের করব। ভিডিওটা ভাই এতটাই প্রয়োজন, প্রত্যেকটা ব্যক্তিকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে দেখুন আমি একটা চার্ট দিয়ে রেখেছি, এখান থেকেই সকল সিমের প্রয়োজনীয় কোডগুলো পাবেন। আমি যদি মুখে বলতে যাই অনেক সময় লেগে যাবে, এর জন্য সহজ করে দিচ্ছি। এখানে দেখুন সিমের লোগোগুলো দেওয়া আছে, গ্রামীণ, রবি, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক। ব্যালেন্স দেখতে পারবেন এই কোডগুলো দিয়ে, ইন্টারনেট ব্যালেন্স এই কোডগুলো দিয়ে সিরিয়ালে দেওয়া আছে, সিম নাম্বার এই কোডগুলো দিয়ে। এক্সাম্পল হিসাবে ধরুন আপনি এয়ারটেলের সিম নাম্বারটা বের করতে চাচ্ছেন, code star one two one star seven star three hash. আপনি এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন অথবা লিখে রাখতে পারেন। এখন সকল সিমের ইমার্জেন্সি ব্যালেন্স কোড কোথায় পাবেন? এইখানে দেখুন আরেকটা চার্ট আমি দিয়েছি, এইখানে সিমের লোগোগুলো দেওয়া আছে, G P, Robi, Airtel, Bangla link, Teletalk কোডগুলো দেওয়া আছে। এই কোডগুলো ডায়াল করলে কিন্তু আপনার ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে। খুব সহজে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন, কারো জিজ্ঞাসা করতে হবে না। এই কোডগুলো আপনারা লিখে রাখতে পারেন অথবা স্ক্রিন থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন, বিশেষ প্রয়োজনে কিন্তু কাজে লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।